अमल से जिंदगी बनती है, जन्नत भी जहन्नम भी, ये खाक फितरत में है, न नारो है न नूरी। আমলের দ্বারাই জান্নাত আর জাহান্নামের ফয়সালা হবে। এরে আল্লাহর বান্দারা, জীবনের হায়াত থেকে আধা ঘন্টা আল্লাহর জন্য বরাদ্দ করো। দৈনিক আধা ঘন্টা আল্লাহকে দিবা। এই সময় কারো সঙ্গে কথা হবে না, কারো কল্পনাও হবে না, কারো চিন্তা ভাবনা হবে না, জাগা জমিনের চিন্তা ভাবনা হবে না। এই জন্য আমার শায়েখ মুর্শিদ বলতেন, বাবা যদি পারো ফজরের আজানের আধা ঘন্টা আগে ওঠো, তাহাজ্জুদ পড়ো, এরপর একটু আল্লাহ পাকের জিকির করো, আল্লাহর সঙ্গে ধ্যানে মগ্ন হও। আমার আল্লাহকে জানায় দাও, আল্লাহ, সারা দিন নীরবে নিভৃতে তোমারে কোথাও ডাকতে পারি না, এখন রাতের বেলা সারা দুনিয়াটা ঘুমায় নীরব নিভৃত। ও আল্লাহ, আমি ঘুম থেকে উঠে গেছি, এখন আর কেউ নাই, তুমি আছো আর আমি আছি। আল্লাহ বলে, যা যা, আমি তোর জীবনের সব গুনাহ মাফ করে দিলাম, আমি তোরে আমার বন্ধু বানায়া নিলাম। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুনাহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা হইল মুমিন বান্দার বন্ধু। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মুমিন বান্দার কি বলেন? আমার আর আপনার বন্ধুকে? জোরে আওয়াজ করে বলেন না। এই আমাদের বন্ধুকে? আল্লাহ। আল্লাহকে বন্ধু বানাইয়া এরপরে কবরে যান, লা খাউফুন আলাইক, তোমার কোনো ভয় নাই। সুবহানাল্লাহ। আমাদের আর কোনো ভয় নাই, কথা ঠিক কি রাখা? এই জন্য ভাইয়া, আল্লাহর ভয় অন্তরে জাগা দিবেন। কি ভয়?